এ বন্ধুরে, এই কবরের কথা কেমনে বলবো? কবরের বয়ান করলে সাহাবীরা অজ্ঞান হয়ে যাইত। বৃষ্টি হলে তো ওই যে মিডিয়া ভাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, বৃষ্টি কাপড় ভিজ আপনাদের ভিজতেছে, কথা বলুন ঠিক কিনা? তারপরে কষ্ট করে বসে আছেন, এটাই থাকো, এটাই আমার আল্লাহ দেখতেছে, কথা বলুন ঠিক কিনা? ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহ বলছে কি, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। পৃথিবীর সবাই যদি তোমার পর হয়ে যায়, আমি আল্লাহর ভয় যদি তোমার ভিতরে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে আছি।
আল্লাহ ইনশাআল্লাহ।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন কুল ইন্না, নিশ্চয়, সলাতি আপনার নামাজ, অনুসুকি আপনার কুরবানি, ও মাহইয়ায়া আপনার দুনিয়ার জমিনে থাকা, ও মামাতি চলে যাওয়া, মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন। জবান খুলে বলুন সবকিছু কার জন্য?
আল্লাহর জন্য।
আজকে একটু সময় বৃষ্টিতে ভিজতেছেন, এটাই আল্লাহ আল্লাহর দরবার কবুল হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, আমি ভূমিকায় আর গেলাম না, সরাসরি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলে আমি ইতে টেনে দেবো, আমি শেষ করে দেব। যেহেতু বৃষ্টি পড়তেছে, আপনাদেরকে অনেক কান কষ্ট দিয়েছে, আর কষ্ট দেব না, থাকবো না। আমি Rakib Khan At Taheri দুনিয়ার জমিনে চিরকাল থাকার জন্য আসি নাই। নাই নাই আমার দাদা নাই, নাই আমার দাদি নাই, আমার নানা নানি নাই। ওরা একদিন দুনিয়ার জমিনে ছিল, আজ ওরা দুনিয়ার জমিনে নাই। ওরা কোথায় গেল? সাড়ে তিন হাত অন্ধকার কবরের ভিতরে শুয়ে গেছে। আমি জানি আমার মতো অনেকের দাদা দাদি নাই, অনেকের নানা নানি নাই রে, অনেকের আদরের বাবা মা নাই, ওরা অন্ধকার কবরের ভিতরে শুয়ে আছে। আমি যে ঘটনাটা বলছিলাম আপনাদের মনে আছে কিনা আমি জানি না। ওই যে কবরের ভিতরে পানি, লাশ পর্যন্ত কলা গাছ কাইটটা কিন্তু সেখানে শোয়া দিল। আমি দেখলাম পৃথিবীর নিয়ম নীতি বড়ই নিষ্ঠুর। ওই লোকটা দুনিয়ার জমিনে একদিনও ঘর ছাড়া ঘুমাই নাই। যেই লোকটা ঘরের ভিতরে খাটের উপরে ঘুমাইছে, এই যে আমাদের পোশাকের মধ্যে একটু পানি লাগলে আমরা খুললা জামাটা চেঞ্জ করে অন্য জামা লাগাইয়া দেই, ঠিক কিনা বলুন? আজকে বৃষ্টিতে আপনাদের জামাগুলা ভিজতেছে, ভিজার পরে আপনারা কিন্তু বাড়িতে যাইয়া চেঞ্জ করে ঘুমাইবেন, ভিজা জামা নিয়ে কিন্তু ঘুমে ধরবে না। আমি চিন্তা করলাম কত ঘুমাইলাম শুকনা জামা পরে, আজ একটা সাদা কাপড় পাতলা একটা কাপড় পরায়া শুয়া দিছে, কবরের মধ্যে পানি দেখা যায়, কলা গাছের উপরে শুয়া দিছে, কোনো বিছানা নাই, বালিশ নাই। হাই রে এ হুসেননগরের বন্ধু, কবরের চিন্তাটা করেন। যেই কবরে আপনার বাবা চলে গেল, যেই কবরে আপনার মা চলে গেল, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, ওই জনম দুঃখিনী মা অনেকের অন্ধকার কবরে শুইছে, কি অবস্থা জানি কবরের ভিতরে আছে। আমার নবী কইছে কবরে শুয়ে থাকা ব্যক্তি হলো তেমন সাগরের মাঝখানে যদি লঞ্চটা ডুববা যায়, যেই ব্যক্তি সাঁতার না জানে এর চাইতে আরো কোটি গুণ বেশি হলো কবরবাসীরা অসহায় হয়ে যায়। এত অসহায় কবরের ভিতরে কেমনে থাকবো জনমভর? এই কবরের ভিতরে যদি দয়াল নবী আপনার আমার আপন না হয়ে যায়, কোরআন যদি আপন না হয়, নামাজ রোজা যদি আপন না হয়, তাইলে কবরের ভিতরে ভয়াবহতা আযাবের অভাব নাই। আমার নবী তো কইছে ইন্নাল কুবুরা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুবরাতুম মিন হুবারিন নার। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, আর জবান খুলে বলুন সুবহানাল্লাহ। নিশ্চয় কবরটা জান্নাতের বাগান, আবার কবরটাই হবে জাহান্নামের গর্ত। এক দলের জন্য কবরটা জান্নাত হইয়া যাবে, আবার কাহার জন্য কবরটা জাহান্নামের গর্ত হইয়া যাইবে। তাহলে দুইটা কন্ডিশন, একটা হইল জান্নাত আর একটা হইল জাহান্নাম। আমি যে বললাম কবরের ভিতরে পানি, বিছানায় কোনো কিছু নাই, শোয়া দিল। কিন্তু শুনেন শুনেন শুনেন, আমার নবীর হাদিস অনুযায়ী বোঝা গেল যদি কোনো ব্যক্তির কবর জান্নাত হইয়া যায়, দুনিয়ার জমিনের রঙিন কাঠের চাইতে, দামি বিছানার চাইতে আর স্পেশাল বিছানা আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বিছায়া দিব। এমন জীবন গঠন করার প্রয়োজন আছে না নাই? এ বন্ধুরে, এই কবরের কথা কেমনে বলবো? কবরের বয়ান করলে সাহাবীরা অজ্ঞান হইয়া যাইত।
কতই না কান্না করত। নবীর সাহাবীরা কবরের কথা শুনলে নিজেকে ঠিক রাখতে পারতো না। আমার নবী বলে, সাহাবায়ে কেরামের দল, আমার মাঝে মাঝে ইচ্ছে হয় তোমাদেরকে আমি কবর আযাব দেখায়া দেই, কিন্তু তোমাদেরকে আমি কবর আযাব দেখাবো না। নবী আমার সাহাবীরা ডাক দিয়ে বলে, নবী গো, কেন কবর আযাব দেখাইবেন না গো নবী? আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, তোমাদেরকে যদি আমি কবর আযাব দেখায়া দেই তাহলে কোনোদিন তোমরা কবরের সামনে আসবা না, এমনকি তোমাদের বাবা মাকে দাফন করার জন্য আসবা না। হাই রে আমার হুসেন নগরের বাবা, জবানটা খুললা বলুন না আল্লাহু আকবার। কি বুঝলেন? কবরে কেউ নাই, বন্ধু বান্ধব বাবা মা বোন কেউ নেই। দুনিয়ায় বিপদে পড়লে কত বন্ধু বান্ধব আগায় আসে, বাবা মা বিপদের কথা শুনলে গিয়া আসে রে বন্ধু, বাড়ির পাশে যে কবরস্থান আছে, আপনার বাবা মা অনেকের শুইছে, কিন্তু কত বিপদ কবরের ভিতরে ফেরেশতারা যখন আযাব দেয় কিন্তু সহযোগিতা করার কোনো উপায় নাই। কথা বলুন ঠিক কিনা? এই জন্যই কবরের কবর আজকে হোসেন নগরে নেওয়া লাগবে। কবরটা বড় সাংঘাতিক জায়গা গো, কবরটা বড় অনেক ডেঞ্জারাস জায়গা রে। এই কবরটার মধ্যে আরামের শান্তির অভাব নাই, আবার কবরটার মধ্যে অশান্তির কোনো অভাব নাই। আমার নবী কইছে কবরের মধ্যে নিরানব্বইটা সাপ থাকব, এক একটা সাপ যদি দুনিয়ার জমিনে বিষ চাইরা দেয়, দুনিয়ার জমিনের সকল গাছগুলা পইরা সরকার হইয়া যাইব। চিৎকার মেরে কি আল্লাহ আকবার বলা যাবে না? পুরে সরকার হয়ে যাব কবরে। আপনারা আমার সাথে কোন, পুরে সরকার হয়ে যাব কবরে, যদি গরাসুল তরিয়ে না নাও সে বিপদে মোরে। ইয়া রাসূলুল্লাহ, আপনারা উপরে উপরে এসে পড়েন, বিজার দরকার নাই। পুরে সরকার হয়ে যাব কবরে, যদি গরাসুল তরিয়ে না নাও সে বিপদে মোরে। গজল বললে ভালো লাগে কি লাগে না? বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
মোরে ঘরে রাখিবে সপে দিবে তোমাতে, হে প্রিয় রাসূল করিও কবুল, নিয় গো আপন করে। বলুন হে প্রিয় রাসূল করিও কবুল, নিয় গো আপন করে। জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমি আসলে কবর সম্পর্কে কথা বললে অনেক ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আমি দেখতে পেয়েছি যে বৃষ্টি পড়তেছে, আপনাদের অনেক কষ্ট হচ্ছে। কষ্ট থাকার সত্ত্বেও আপনারা বসে আছেন, এটাই তো প্রকৃত আশিকের রাসূল। সুবহানাল্লাহ। আপনাদের ভালোবাসা আমি মুগ্ধ হয়েছি, এটা বলার মতো নয়। বৃষ্টি দিয়েও আপনারা ওয়াজ শুনতেছেন, এটা সাধারণ কোনো বিষয় নাই। এই কবর, কয়েকটা কথা মনে রাখবেন, কবর আযাবের চিন্তা আপনার মাথায় রাখতে হবে। আল্লাহ পাকের ভয়, আল্লাহর ভয় এবং কবর আযাবের চিন্তা যার মাথায় আছে এবং মরণের টেনশন যার মাথায় আছে, সে কখনো পথভ্রষ্ট হবে না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এই তিনটা জিনিস মনে রাখতে হবে। আর ওইগুলা যারা ভুলে যায় তাদের জীবন শয়তানে তাদেরকে গ্রাস করে ফেলে। এই জন্য সকল ক্ষমতার মালিক একজন, জবান খুলে বলুন তিনি কে?
আল্লাহ।
আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে, আবার নিয়ে যাবে। রসুলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মানুষের যে রুহু থাকে, রুহুটা কি? আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দেন, রুহুটা হলো আল্লাহর একটা আদেশ। সুবহানাল্লাহ। আল্লাহর আদেশে ঢুকছে, আবার আল্লাহর আদেশে বের হয়ে যাবে। তাহলে কি আমরা কি আমাদের, আমি কি আমার? আমি তো আমি তো ভাব আমার মধ্যে থাকতে পারে। আমার বাড়ি, আমার গাড়ি, আমার নারী, আমার সুন্দর সবকিছু, এগুলো কি আমার? আমি তো আমার না, ঠিক কি না বলো? পরের বাড়ি পরের জায়গা ঘর বানায়া আমি রয়, আমি তো সেই ঘরের মালিক নয়। I high পরের জায়গা পরের জমি ঘর বানায়া
আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস।
ইয়া রাসূলুল্লাহ।
আমি কাজ না পাতি সবে দিলাম, তবু জমিন আমার ওই যে নিলাম। আমি কাজ না পাতি সবই তবু জমিন আমার ওই যে নিলাম। আমি চলিতে তার মন জুগায়া, আমি চলি যে তার মন জুগায়া, ডাকিলে শুনে নাই, আমি তো সেই ঘরের মালিক নই। এ পরের জায়গা পরের জমি ঘর বানায়,
আমি রই, আমি তো সেই ঘরের মালিক।
একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলুন না আল্লাহু আকবার, আর জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমার হোসেননগরের বন্ধু, কি বাসায় ওয়াজ করব, ওয়াজ আসলেই করলাম ঘন্টা, প্রায় ঘন্টা দেড় ঘন্টার মতো। যেহেতু আল্লাহ পাকের বিধান অনুযায়ী বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টি, আমি শুরুতে বলছি বৃষ্টি দিলেও খুশি, না দিলেও খুশি, কারণ ওনার ইচ্ছা, ঠিক কিনা বলুন? এই জন্য আপনারা যারা রাত্র বারোটার সময় বসে আছেন, আপনারা রসুল পাকের আশেক, সুবহানাল্লাহ পড়েন। আমার রসুল রওজা শরীফ থেকে মাহফিল দেখে কি দেখে না? ইন্নাল্লাহ জাআলি আল আরদা ফারাআইতু মাশারিকাহা মাগারিবাহা। আমার রসুল বলেন আমি রওজা শরীফ থেকে পৃথিবীর সব কিছু দেখতে পাই, সুবহানাল্লাহ। আজকের আশেকরা যে বৃষ্টিতে বসে রয়েছে দেখে কি দেখছে না? যদি পছন্দ হয়ে যায় আর জীবন কিছু লাগে লাগে না। নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু দিয়ে আমরা পার হতে পারবো না। রসুলের একটু নেক নেগাক্রম যদি আমাদের জীবনে লেগে যায়, আমাদের জীবন সাকসেস, সুবহানাল্লাহ পড়েন। ইয়া রাসূলুল্লাহ, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত ওইগুলো আমাদের অভিজ্ঞতা নাই বললেই চলে, আমরা আপনার কদম মুবারকের ধুলির অপেক্ষা করি, সুবহানাল্লাহ। হাসরের ময়দানে যদি বলে, এই হোসেননগরের মানুষ, আমি দেখেছি আমার প্রেমে তোমরা হোসেননগরের বৃষ্টির মধ্যে তোমরা বাড়িতে যাও নাই, আমি খুশি হয়ে গেছি, আমাদের জীবন সাকসেস, সুবহানাল্লাহ। এই জন্য আমরা আর দীর্ঘায়িত করব না, আমরা রাসূলুল্লাহকে আমরা একটু প্রেম নিবেদনের মাধ্যমে আমরা শেষ করে দেব। ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লিমু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, মেরে আকা ওয়াসতা আলী আবাকা সদকাই খায়রুন নিসা কা और शहीद करबला का गुमना हो रोजे जाजा का। শিল্পীরা ইয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ
ইয়া রাসূলুল্লাহ
ওয়াসাল্লিমু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, কোরআনে দেখি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে নবী গো আপনাকে দেই সালাম, আপনি যে নূরে আমি আনাবি সালাম
আলাইকা
আয়া রাসূল সালাম
আলাইকা
আলাইকা ইয়া
হাবিব সালাম সালাম।
আতুল্লাহ ইয়া ইলাহি সদকায়ে মিলাদে রাসূল, এ সালামে আজ জানা হো কবুল। মদিনে কে চাঁদ হাজারো সালাম, মদিনে কে চাঁদ লাখোঁ সালাম। বালাগাল উলা বিকামা।